আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা যারা ইংরেজি বিভাগের অনার্স ফাস্ট ইয়ারের স্টুডেন্ট, তো তাদের জন্য আমি একটি বই সাজেস্ট করব, আর সেই বইয়ের নাম হচ্ছে An ABC of English Literature, Doctor Mofizur Rahman স্যারের। তো এই বইটি হচ্ছে একটি ছোট্ট বই, মানে একদম হলুদ টাইপের একটি ছোট বই, An ABC of English Literature. আর এই বইটি শুধুমাত্র তাদের জন্য যারা অনার্স ফার্স্ট ইয়ারে ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট। তো এই বইটি তাদের জন্য অনেক হেল্পফুল, যারা হচ্ছে অনার্স ফার্স্ট ইয়ার পড়ো তাদের জন্য। তোমরা ইন্ট্রোডাকশন টু পোয়েট্রিতে যে কবিতাগুলো পড়ো, ওই কবিতাগুলো পড়ার জন্য তোমাদের দরকার হচ্ছে ফিগার অফ স্পিচ। তো তোমরা যারা ফিগার অফ স্পিচ মানে অল্প বোঝো বা বোঝো না এরকম, তাদের জন্য এই বইটি অবশ্যই অবশ্যই। এই বইটির ভেতর মানে প্রতিটি ফিগার অফ স্পিচ, যেমন হচ্ছে simile, metaphor, personification, image, imagery, তো হাইপারবোল, এইগুলা সব একদম ডিটেলসভাবে আলোচনা করা হয়েছে এবং এখানে এক্সাম্পল সহ দেওয়া আছে। আর এখানে আরও কিছু রয়েছে, আর সেটা হচ্ছে জেনারিক ফর্ম। তো তোমাদের ইংলিশ রিডিং স্কিলে জেনারিক ফর্মের উপর পুরো 10 মার্ক থাকে, তো এটা এখানে জেনারিক ফর্মগুলো দেখতে পাবে। তারপরে হচ্ছে তোমাদের রয়েছে স্ক্যানশন। তো তোমাদের রিডিং স্কিলে 10 মার্কের একটা স্ক্যানশন থাকে, যে একটি কবিতার 10 লাইন বা 5 লাইন স্ক্যান করতে বলে। তো সেই স্ক্যানশন তুমি কিভাবে শিখবে, কিভাবে লিখবে এবং কি কি নিয়ম রয়েছে, সেই সব কিছু নিয়মে একটি বইয়ে দেওয়া আছে। এবং এই বইটির আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে, যারা ইংলিশ মানে সেকেন্ড ইয়ারে পড়ো বা সেকেন্ড ইয়ারে উঠবে তাদের জন্য এই বইয়ে রয়েছে হচ্ছে হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার। তো সেকেন্ড ইয়ারে তোমাদের এই মানে হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার এটার উপর পুরো একটি সাবজেক্ট, আর এই সাবজেক্টটি প্রচুর কঠিন। তো সেই হিসাবে হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার তোমরা First Year থেকেই এটি একটু একটু করে মানে দেখতে পারো। হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার এই সাবজেক্টটি কিন্তু তোমাদের সেকেন্ড ইয়ারে পুরো একটি সাবজেক্ট, আর এই সাবজেক্টটি কিন্তু অনেক কঠিন। তো সেই দিক থেকে এর ভিতর আরও মিথিক্যাল কিছু ক্যারেক্টার রয়েছে, যেমন হেলেন, তো এরকম মিথিক্যাল কিছু ক্যারেক্টার রয়েছে। তারপরে লিটারেরি টার্ম রয়েছে, তারপরে জেনারিক ফর্ম রয়েছে, হিস্ট্রি অফ ইংলিশ লিটারেচার মানে ইতিহাসের যে ইংরেজি ইতিহাস, ইংরেজি যে ইতিহাস কিভাবে শুরু হলো, কিভাবে কি সব কিছু ইতিহাসের যে যুগ বিভাগ, এই সব কিছুই একটি বইয়ে দেওয়া আছে। তো তোমরা যারা ইংলিশ ডিপার্টমেন্টের অনার্স ফার্স্ট ইয়ারে বা অনার্স সেকেন্ড ইয়ারে যারাই পড়ো, তো তাদের জন্য অবশ্যই বইটি, আর অনার্স ফার্স্ট ইয়ারে যারা পড়ো তাদের জন্য অবশ্যই অবশ্যই বইটি। তো এই বইটি হচ্ছে একদম হলুদ, An ABC of English Literature, Doctor Mofizur Rahman স্যারের। আর এই বইটি যে কোনো লাইব্রেরিতে 80 থেকে 90 টাকা বা বেশি হলেও 100 টাকা নিতে পারে। তো তোমরা অবশ্যই এই বইটি কিনে অবশ্যই মানে সব কিছু পড়ার চেষ্টা করবে। তো এই বইটি তোমাদের মানে আমি মনে করি যে ইংলিশ ডিপার্টমেন্টের প্রতিটা স্টুডেন্টের কাছে এই বইটি থাকা দরকার।
তো তোমরা যারা এটি কিনতে চাও অবশ্যই যে কোনো লাইব্রেরিতে বলবে An ABC of English Literature Doctor Mofizur Rahman স্যারের। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আর এই ভিডিওটি যদি একটু হলেও তোমার উপকারে আসে তাহলে একটি লাইক বাটন হিট করে পাশে থাকবে। তো এই চ্যানেলটি শুধুমাত্র যারা ইংরেজি বিভাগের স্টুডেন্ট তাদের জন্য এই চ্যানেলটি। তো এই চ্যানেলে তোমরা যারা মানে ইংরেজি বিভাগের স্টুডেন্ট তাদের জন্য সম্পূর্ণ প্রস্তুতি মানে ফুলফিল করতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।